আজ West Bengal Board of Secondary Education শিক্ষক শিক্ষিকাদের জন্য নতুন কিছু transfer list পাবলিশ করেছে। তো যেমনটা আপনি এখানে দেখতে পাচ্ছেন, West Bengal Board of Secondary এডুকেশনের এটা হলো একেবারে অফিসিয়াল ওয়েবসাইট, তার হোম পেজ। এখানে স্ক্রোল ডাউন করে নিচের দিকে দেখুন, Intimation to the listed candidates teaching and non-teaching for collecting appointment letter on 21st of June 2024. Click here to download the PDF. দেখুন, মেমো নাম্বার, ডেট দেখতে পাচ্ছেন আজকেরই। Notice, intimation to the candidate teaching and non teaching for collecting appointment letter vide earlier notification number দেওয়া হয়েছে এখানে। The candidates are requested to bring original and one self attested photocopy of the following document on 21/6/2024 দুপুর 12টার সময় অফিসের অ্যাপয়েন্টমেন্ট সেলে যোগাযোগ করতে বলা হয়েছে এবং সঙ্গে একটি আইডি প্রুফ, সেটা আধার, এপিক, ড্রাইভিং লাইসেন্স যা যা হয় আর কি। এনিওয়েজ, এখানে ক্যান্ডিডেটসদের আইডি নাম্বার দেওয়া আছে, রোল নাম্বারগুলো এখানে দেওয়া নেই, not available. Candidates name, parent name, post name, যেই পোস্টে তিনি কর্মরত, এখানে সেই হোম ডিস্ট্রিক্টের নাম আছে। এই লিস্টটি মূলত ক্লার্ক এবং গ্রুপ ডির, যেমনটা দেখা যাচ্ছে, ক্লার্ক, পোস্ট নেম এবং গ্রুপ ডি এখানে রয়েছে। এর পাশাপাশি আরেকটি নোটিফিকেশনে আমি আপনাদের নিয়ে যাচ্ছি, সেটা দ্বিতীয়টি। হ্যাঁ, এই যে intimation letter to the candidate teaching and non teaching staff for collecting appointment letter vide earlier notification number, এটাও গ্রুপ ডি, ক্লার্ক এ সমস্ত পোস্টের জন্য এখানে রয়েছে। হোম ডিস্ট্রিক্টের নামগুলো পরপর দেওয়া আছে। এখানে 20/6/2024-এ যোগাযোগ করতে বলা হয়েছে দুপুর 12টার সময়। One self attested photocopy of the following document, appointment সেলে যোগাযোগ করতে হবে এবং তার সঙ্গে একটি আইডি প্রুফ। এবারে আমরা চলে যাচ্ছি থার্ড যে নোটিফিকেশন সেটার দিকে। Intimation to the candidates to collect transfer order on 12/6/2024। এটা কিন্তু টিচার্সদের, টিচিং অ্যান্ড নন টিচিং স্টাফদের মধ্যে ওগুলো নন টিচিং ছিল, এগুলো টিচারদের। পোস্ট নেম দেখে নিতে পারেন আপনারা এখানে। দেখুন, intimation to the candidates for collecting transfer order, আজকে ডেটে বেরিয়েছে, মেমো নাম্বার যেমনটা এখানে শো করছে।
Bring original and one self attested photocopy of the following on 12/6/2024 11টার সময় and collect copy of order from Nivedita Bhavan. কী কী নিয়ে যেতে বলা হয়েছে? Original recommendation letter, last approval of appointment in original along with one self attested photocopy, one photo bearing document যেমন EPIC, Aadhaar, PAN, passport, driving licence উল্লেখ করে দেওয়া হয়েছে, ওর মধ্যে যে কোনো একটি, two coloured passport size photograph. এখানে আমরা টোটাল টিচিং স্টাফদের, এখানে টিচিং স্টাফের এই জন্য একটি পার্টিকুলার লিস্ট বেরিয়েছে। এখানে টোটাল 17 জনের নাম রয়েছে, যেমনটা এখানে দেখতে পাচ্ছেন। পোস্ট নেম মোস্টলি সব অ্যাসিস্ট্যান্ট টিচার, কিন্তু তার পাশাপাশি দেখা যাচ্ছে 1, 2, 3, তিনটার মতো গ্রুপ ডির বিষয় এখানে রয়েছে। তিনটি পোস্ট রয়েছে গ্রুপ ডির, পিয়ন। ওকে, তো ভিডিওটি আপনারা শেয়ার করবেন যেন সবার যারা যারা অ্যাপ্লাই করেছিলেন তাদের কাছে এটি পৌঁছায় এবং তারা এই বিষয়ে অবগত থাকেন। Thank you so much, thanks for watching.